এবার মালদা জেলায় উচ্চমাধ্যমিক পরীক্ষায় বসছে বিয়াল্লিশ হাজার তিনশো বারো জন পরীক্ষার্থী। বৃহস্পতিবার পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি লক্ষ্য করা গেল। পুরাতন মালদা ব্লকে উচ্চ মাধ্যমিক দিচ্ছে এক হাজার আটশো ছিয়ানব্বই জন। এর মধ্যে মেয়ে রয়েছে এক হাজার একশো একচল্লিশ জন। মালদা জেলায় সাতান্নটি কেন্দ্র উত্তেজনাপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে। পুরাতন মালদার একটি কেন্দ্রও উত্তেজনাপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে। এই কেন্দ্রগুলিতে পরীক্ষার্থীদের ওপর নজরদারি চালাতে রেডিও ফ্রিকোয়েন্সি ডিভাইস ব্যবহার করা হবে বলে বোর্ডের তরফে জানানো হয়েছে। পুরাতন মালদার কালাচাঁদ হাই স্কুলের প্রধান শিক্ষক রাহুল রঞ্জন দাস জানান, শুধুমাত্র পরীক্ষা দেওয়ার সামগ্রী ছাড়া পরীক্ষার্থীদের আর কিছু নিয়ে হলে প্রবেশ করতে দেওয়া হবে না।
মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি একেবারে শেষ পর্বে। আমরা এমনিতে বিভিন্ন বিদ্যালয়ে খাতা পৌঁছে দেওয়া বা অন্যান্য যে সমস্ত কাজ থাকে সেন্টারে, সেই কাজগুলো করেছি। আজকে বিভিন্ন সেন্টারে আমরা ইতিমধ্যে যোগাযোগ করলাম, প্রত্যেকেই সিট অ্যারেঞ্জমেন্ট বা ইনভিজিলেটরদেরকে যা কিছু ইনস্ট্রাকশান দেওয়ার সেই কাজগুলো করছেন। অন্যান্য বারের থেকে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিশেষত্ব হচ্ছে যে এবারে এই পরীক্ষার সময়টা পৌনে দশটা থেকে শুরু হচ্ছে এবং একটায় শেষ হবে। আর বাকি সব মাধ্যমিক পরীক্ষার সময় যে সমস্ত প্রিকশনসগুলো নেওয়া হয়, বিশেষ করে ইলেকট্রনিক ডিভাইসের বিষয়ে, সেইগুলো আমরা খুব কঠোরভাবে সেগুলো করব। আমাদের ওল্ড মালদা সেন্টারটা খুব একটা সমস্যা সৃষ্টি অতীতে কখনো হয়নি, তবুও আমরা খুব সচেতন থাকছি যাতে মেটাল ডিটেক্টরও হয়তো একটা সেন্টারে আছে, সেটা ব্যবহার হবে, বা ব্যাগ না নিয়ে যাওয়া, বা ট্রান্সপারেন্ট বোর্ড ইত্যাদি, জলের বোতল না নিয়ে যাওয়া, কোনো গার্জেনকে সেন্টারের মধ্যে ঢুকতে না দেওয়া, বা আনওয়ান্টেড কেউই যাতে সেন্টারের মধ্যে না থাকে, এমনকি ইনভিজিলেটর বা যারা আছেন তাদের কাছেও কোনো মোবাইল বা ইত্যাদি সুইচ অন অবস্থায় থাকবে না। এইসব নানান প্রস্তুতি আমরা নিয়েছি। আশা করা যায় খুব ভালোভাবে এবারেও পরীক্ষাটা উতরে যাবে। প্রস্তুতি চলছে বিভিন্ন সেন্টারে। আজকে সিট লাগানো আর কি, যাকে বলে, বাচ্চারা যে বসবে বিভিন্ন ঘরে সাবজেক্ট অনুযায়ী। প্রথম দুদিন খুব কমন সাবজেক্ট হলেও হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে অন্যান্য দিনগুলোতে নানান ধরনের সাবজেক্ট কম্বিনেশন থাকে, সেই অনুযায়ী সিট অ্যারেঞ্জমেন্টগুলো করতে হয়। সব প্রস্তুতি মোটামুটি সারা এখন।
Malda today.